আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতন আমার রুটিন করে রান্না করতে হয়। প্রতিদিন আমার যা কাজ, আমি রান্না ছাড়া আর কি করব, বসে বসে খাই আর রান্না করি, এছাড়া আমার কোনো কাজ নেই। তো সকালবেলা উঠলাম, উঠে ভাবছি কি করা যায়, আজকে কি খাবো, আজকে কি খাবো। প্রতিদিন গোশ খেতে ভালো লাগে না। তো দেখি আমার জামাই আমার জন্য বরবটি আনলো, একটা দুইটা গাজর আলু ছিল, তো বললো যে ভাজি করো, যে কোনো একটা ভাজি করে দাও। তো আমি আমার মাথায় আসলো গাজর আছে, বরবটি আছে আর আলু আছে, তাহলে একটা চট করে একটা ভাজি বানিয়ে ফেলি। তো আমার শর্টকাট কাজ ছাড়া তো কোনো কাজ নেই, কারণ আমার বেশি কাজ করতে এত কষ্ট হয়, গরমে ঘেমে যাচ্ছিলাম, আর এত গরম মালয়েশিয়া এটা বলার মতন না। তারপরে আমি চটপট করে শুরু করে দিলাম আমার হচ্ছে তরকারি রান্না করা। তো আমি ভাজি করার জন্য এগুলো কাটাকাটি করে রান্না শুরু করে দিয়েছি। তো কালার দেখে তো মনে হচ্ছে সুন্দরই হয়েছে, আর আমার বর কোনো সময় আমাকে বলবেই না যে খারাপ হয়েছে, যে তোমার রান্না একটু ভালো না, এ কথা কখনোই বলবে না, কারণ ওর তো ভয় আছে, কারণ খারাপ বললেই তো আর পাবে না, খাবার আর পাবেই না। তারপরে আমি সুন্দর করে রান্না করছি, এই যে কি সুন্দর করে নাড়াচ্ছি, রান্না করছি রান্না করছি আর রান্না করছি, কী করবো, কাজ নাই তো, শুধু রান্না করার কাজ। তো ভাজি ভাজিটা যে কেমন হয়েছে খাওয়ার পরেই বোঝা যাবে। বর আসবে, বরের বলবো যে কেমন হয়েছে বলো খাবারটা, তারপরে ও বলবে যে কেমন, তারপরে বুঝতে পারবো যে আমার খাবারেরটা কেমন হয়েছে। তারপরে আমার রান্নার কালার তো দেখেই বোঝা যাচ্ছে এত সুন্দর কালার, কিন্তু খেতে যে কেমন হবে, চকচক করিলেই কি আর সোনা হয়। তারপরে এই আর কি বলবো, আর কিছু বলার নেই, আমি আর ভয়েস দিতেও পারি না, আমি আজ প্রথম ভয়েস দিয়েছি, আল্লাহ জানে কেমন হয়েছে। তারপরে কি করব, শুধু ভিডিওই করে গেছি, ভিডিওই করে গেছি। তারপরে এখন শুয়ে আছি, বর আসলে খেতে দেবো, খাওয়ার পরে বুঝতে পারবো যে খাবারটা কেমন হয়েছে। টাটা।